সেটা তো বাড়াতই বললাম ইজ মাই চয়েস আমি কি বলবো বলবো না আর হচ্ছে আমরা নাই ক্যামেরা ডাঙার ড্রেস করবো এই তো শোনো এখন আমরা এই আউট প্রোগ্রাম আসলাম এখন যদি আমি নর্মালভাবে আসি তাহলে এটা তো মানে কিরকম না আমি একটা জায়গায় যাওয়ার পরে যদি মানে সব ক্যামেরা আমার দিকে আসে এটা তো আমার দিকে

কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি বিপদে ফেলছেন না কারণ আপনি যদি এইভাবে বাইক না দিতেন যদি সেলিব্রিটি এখানে ছিল তো আপনি কয়েকজন কেন সমালোচনা এসেছেন এতে আপনার দায় বর্তায় না আপনাদের ইউটিউবার বা কি বলবো কি না

কিন্তু আমরা বাংলাদেশের একটু হলিউড বলিউডের মতো করতে গেলে আমাদের দোষ কেন হয় এটা হচ্ছে মেন্টালিটি প্রবলেম এই যে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের যে দোষ দিচ্ছেন এত বড় একটা সুন্দর মাঠে একটা ভালো মানের একটা স্টুডিওমে যদি কন্টেন্ট ক্রিয়েটরদের না ঢুকতে দিত আয়োজকরা তাহলে কি কন্টেন্ট ক্রিয়েটরদের সাধ্য ছিল এটার ভিতরে যাওয়া কন্টেন্ট ক্রিয়েটররা যদি আমাদের ভালোভাবে প্রেজেন্ট করত তাহলে কিন্তু আর এই টপিকটাই আসবে

এই কি শর্ট কিভাবে আসে টিভিতে তো আমাদের পার্সোনাল আমরা যেই कॉस्ट्यूमগুলো পরে গেছি সেটা তো আর আসবে না আমাদের জার্সি ছিল জার্সি পরে কিন্তু আমরা আচ্ছা অনেকেই বলে মারিয়ামিমের কোনো কাজ নেই মানে মারিয়ামিমের মার্কেটে খুব একটা কদর নেই যেজন্য সে ভাইরাল হওয়ার জন্য এই ড্রেস এবং এই পন্থা অবলম্বন করেছে এটার ব্যাপারে আপনি কি বলতে চান ভাই মানে বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য এত কিছু লাগে না ভাইরাল হওয়ার জন্য কেন করব এখানে তো আমি খেলতে গিয়েছি এখানে আমি একটা জায়গায় যাওয়ার পরে যদি মানে সব ক্যামেরা আমার দিকে আসে এটা তো আমার কিছু আপনি একটা কথা বলেছেন ফিগার না দেখাইলে না নাইকেরা কেন মানে ও আচ্ছা এই কথা করে একটা কথা আমি এখানে আমার কোশ্চেন ছিল ওয়ার্কআউট নিয়ে এখানে জিম নিয়ে কথা হচ্ছিল এখানে কিন্তু আমি আপনারা ভালো করে দেখবেন ইন্টারভিউটা এখানে কথা হয়েছিল যে আপনি মেইনটেইন করেন কিভাবে কিভাবে ওয়ার্কআউট করেন সো এটা নিয়ে এখানে লয়ার বলেছে এখানে ফিগার দেখা দেখানোর জন্য এটা কিন্তু টপিকটা এটা ছিল না এটা কেটে কেটে তারা এইভাবে বলেছে